আসসালামু আলাইকুম। আজকে পদার্থের গাঠনিক ধর্ম চ্যাপ্টারের একটা ম্যাথ নিয়ে আসলাম। এখান থেকে কয়েকটা কনসেপ্ট একটু ক্লিয়ার হবে। এখানে বলছে যে একটা তারের দৈর্ঘ্য এত, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এত, অসহ পীড়নও এত দেওয়া আছে, অসহ ভর কত, অর্থাৎ আমাদেরকে ভর বের করতে হবে। তার আগে আমাদেরকে কিছু বিষয় একটু জানতে হবে যে অসহ ভর আসলে ব্যাপারটা কই থেকে আসছে। তো আমি আসলে এইভাবে লিখতে পারি যে অসহ ভার, অসহ ভার is equal to অসহ ভর ইন্টু জি। আসলে অসহ ভার মূলত হচ্ছে একটা বলকে বোঝাচ্ছে, আর ভর তো ভরই, সেটার সাথে যদি তুমি জি গুণ করো, অর্থাৎ এখান এটাকে যদি আমি এফ চিন্তা করি, এটাকে যদি আমি ভর এম চিন্তা করি, তাহলে এম জি, ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে। তাহলে ভার আর ভরের মধ্যে পার্থক্যটা আশা করি কি আমরা ক্লিয়ার হইলাম। এখন হচ্ছে যে এখান থেকে আরেকটা বিষয় যে ভাই পীড়নের যে সূত্রটা আমরা জানি, পীড়ন বা চাপ আপনি যেটাই বলেন, যে একক ক্ষেত্রফলের উপর যে ফোর্সটা দেওয়া হয় সেটাই পীড়ন কিনা। তাহলে আমরা এটাকে যদি অসহ ভার চিন্তা করি, এই জিনিসটাকে যদি অসহ ভার চিন্তা করি, অসহ ভার, অসহ ভার, তাহলে এটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে সেটা হবে পীড়ন ইন্টু ক্ষেত্রফল। তাহলে এখান থেকে আমরা দুইটা কনক্লুশন টানলাম যে অসহ ভারের এই দুইটা সূত্রটা আমরা একটু মনে রাখবো। একটা হচ্ছে অসহ ভর ইন্টু জি মানে এম জি, আর অসহ ভার পীড়ন ইন্টু ক্ষেত্রফল। অর্থাৎ পীড়নের সূত্র মনে রাখলে কিন্তু এটা অটোই চলে আসতেছে, তাই না? তাহলে আমরা জিনিসটা একটু এক করে পড়বো। আমাদের এখানে একটা নেটওয়ার্ক গাইড আছে, এখানেও কিন্তু সেম জিনিসই দেওয়া আছে যে অসহ ভার is equal to অসহ ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, ওকে, অর্থাৎ এম জি, এভাবে ব্যাপারটা। আর হচ্ছে যে আমরা এই জিনিসটা একটু একটু পড়ে ফেলবো যে অসহ ভার সমান হচ্ছে পীড়ন ইন্টু ক্ষেত্রফল, অসহ ভর ইন্টু জি, এম জি, এভাবে মনে রাখবো, পীড়ন ইন্টু ক্ষেত্রফল। পীড়নের সূত্র তো জানি, পীড়ন বল বাই ক্ষেত্রফল। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখি ম্যাথটা সলভ করতে পারি কিনা। তো এই ম্যাথটাতে অসহ ভর বের করতে বলছে। তো দেখেন অসহ ভরের, অসহ ভর যদি আমরা বের করতে চাই, অসহ ভর যদি আমি বের করতে চাই, তাহলে আমাদের কি লাগবে ভাই? তাহলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে এই যে ভার বাই জি, তাই না? এই যে এইখান থেকে আসে ব্যাপারটা, এখান থেকে আসে, ভর সমান হচ্ছে ভার বাই জি, সেটাই আমরা বের করছি। দেখেন তো আমাদের কি ভার এখানে দেওয়া আছে? এখানে কি আমাদের বল দেওয়া আছে? না, আমাদের বল দেওয়া নাই, বাট আমাদের কিন্তু বের করতে হবে। ওকে, আমরা তাহলে পীড়নের সূত্র যেটা জানি, ওকে আমরা তাহলে পীড়নের যে সূত্রটা জানি সেটা হচ্ছে P is equal to F by A. আমরা এখান থেকে এফটা বের করে নিব, তাহলে F is equal to P A. আচ্ছা, তো পীড়নের মান কত? Two point five into ten to the power five, এই যে এটা পীড়নের মান। তাহলে আসেন লিখি two point five into ten to the power five. Area কত দেওয়া আছে? Zero point zero zero two. আচ্ছা, zero point zero zero two.
একক আর লিখলাম না। এটাকে এখন হিসাব করি। একটা জিনিস সবসময় মনে রাখবেন, দশমিক যদি বামে যায় তাহলে টেনের পাওয়ার কমবে। আচ্ছা, তাহলে তিন ঘর যদি বামে যায়, আমি ক্যালকুলেশনটা দেখাচ্ছি যে two point five into ten to the power five, এটাকে এভাবে রাখছি, আর দুই ইন্টু দশমিক তিন ঘর বামে যাবে, দশের পাওয়ার তিন ঘর কমবে। আচ্ছা, তাহলে আড়াই আর দুই গুণ করলে পাঁচ, আর টেন থেকে এটা বাদ দিলে কত থাকে, ten to the power two. তাহলে আপনি এখানে থেকে বলটা বের করতে পারছেন আশা রাখি। তাহলে five into ten to the power two এখানে বসে দিচ্ছি, অসভর যেহেতু আমাদের বের করতে হবে, ডিভাইডেড নাইন পয়েন্ট এইট। অসভর যেহেতু, তো এটাকে, এটা তো হচ্ছে যে একক তো আছেই, সেটাকে আপনি কেজি বলতে পারেন, কেজি। হ্যাঁ, ভরের একক তো কেজি, তাই না? ওজনের একক নিউটন। আচ্ছা, তা আশা রাখি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই ম্যাথটা আশা রাখি আমরা পারলাম।